পর পাক কালাম ফাতিহা শরীফ, ফাতিহা শরীফ মোনাজাত শেষ করার পরে 700 বার খতম শরীফ আদায় করতে হয়, তরিকাতের বিশেষ আমল। এই খতম শরীফের ফজিলত অত্যন্ত বরকতময়। এই খতম শরীফ যে পড়বেন 700 বার, তার 100টা রোগ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। খতম শরীফ পড়িবারও একটা নিয়ম আছে। খতম শরীফ পড়িবার নিয়ম আপনাদের সামনে এখন পেশ করতেছি। খতম শরীফ পড়িবার নিয়ম আপনারা জেনে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ সহ 100 বার দুরূদ শরীফ পড়িতে হয়। দুরূদ শরীফ কীভাবে পড়বেন? اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم। এই দুরূদ শরীফ প্রথমে 100 বার, 100 বার শেষ করার পরে 500 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 500 বার। আবার পুনরায় 100 বার দুরূদ শরীফ, اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم। এভাবে এই 700 বার খতম শরীফ পড়িয়া তরিকার ইমাম হযরত শাইখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা সাহেবকে নজরানা দেন। আমরা দিই। খতম শরীফের উপকারিতা। এখন প্রশ্ন হইল যে আমরা 700 বার এই খতম শরীফ পড়ব কেন, এর উপকারিতা কি? আমাদের এই তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদি তরিকা, দুই তরিকা মিলে এক তরিকা। এই তরিকতের আমলগুলো অত্যন্ত সহজ। যে আমলগুলা করি আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হওয়া যায়। বর্তমান জামানা অত্যন্ত কঠিন মুসিবতের জামানা, দুর্যোগ বিপদ আপদের জামানা। চতুর্দিকে মানুষ মানুষকে খুন করতেছে, ডাকাতি, রাহাজানি, লুটরাজ, নারী ধর্ষণ, এই সমস্ত বালা মুসিবত, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট, সমস্ত বিপদ থেকে, ঘর, ঘূর্ণিঝড়, আগুন, পানি, সমস্ত কিছু থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন যদি আমরা এই খতম শরীফের আমলটা করি। খতম শরীফের উপকারিতা কি? খতম শরীফ অত্যন্ত মূল্যবান এক ওজিফা। নিয়মিতভাবে প্রতিদিন এই খতম শরীফ পড়িয়া মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা সাহেবকে নজরানা দিবেন, কখনো কাজা করিবেন না। যদি কোনো কারণবশত ইহা কাজা হয়, তবে অন্য সময় আদায় করিতে হইবে। হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা সাহেব বলেন, এই খতম শরীফে 100 প্রকারের উপকার নিহিত রয়েছে। সুবহানাল্লাহ। ন্যূনতম উপকার এই যে, যদি তুমি কখনো কোনো কঠিন বিপদে বা মুসিবতে পড়ো, তবে ততক্ষণাৎ আল্লাহ তাআলার তরফ হইতে তাইদ মদত পাইবে এবং বিপদ হইতে মুক্তি পাইবে। সুবহানাল্লাহ। এই ওজিফা নিয়মিত পাঠ করিলে আল্লাহ তাআলা তোমাদিগকে কঠিন ব্যাধি, বালা মুসিবত, বিপদ আপদ, তকদিরের বুরাই হইতে রক্ষা করিবেন। সুবহানাল্লাহ। এই খতম শরীফ পড়িবার আগে কুয়াতের ফয়েজ খেয়াল করিতে হয়। খতম শরীফের পড়িবার পূর্বে মোরাকাবা মুশাহিদা আছে, আমরা সংক্ষেপে মোরাকাবা মুশাহিদা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদব, বুদ্ধি, মহব্বত, সাহসের সঙ্গে আপন আপন চক্ষু বন্ধ করেন, খেয়ালকে হইতে ঘুরে ফিরে আপন আপন কালবে ডুবান। মাবুদ মাওলাকে তালাশ করেন। মাবুদ মাওলাকে আসমানে, জমিনে, পাহাড়ে, পর্বতে কোথায় পাওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার নিদর্শন তোমাদের ভিতরে আছে, তোমরা আমাকে দেখো না কেন? তাই আল্লাহ তাআলাকে দেখার জন্য দেল দরিয়ায় ডুব দেন। একা একা কাশ্মীর কালেও দেল দরিয়ায় সমুদ্রে ডুবাইতে পারবেন না, এটা অত্যন্ত কঠিন কাজ। এই কঠিন কাজকে সহজ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দলীয় কালাম পাকে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। হে বিশ্বাসী বান্দা সকল, হে ঈমানদার সকল, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে পাওয়ার জন্য মধ্যস্থ উসিলায় অন্বেষণ করো। আর সেই উসিলাই হলেন ওলি আল্লাহ সকল, বর্তমান জামানার শ্রেষ্ঠতম উসিলা আমার দয়াল পীর দস্তগীর রোশন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সাহেব। জানার পাকাত তাওয়াজ্জু বলতে লক্ষ লক্ষ মুর্দাদের জিন্দা হইতেছে, কত আল্লাহ আল্লাহ ভোলা দিলে যে আল্লাহ আল্লাহ জিকির জারি হইতেছে, সেই সত্য জিন্দা পীরের পাক কদম মোবারক যারা দেন, পাক দিল দিল মিশান হুসেনে চলে যান। দাদা হুজুর পাক রোজার, দাদা হুজুর পাক কদম মোবারক যারা দেন, এনায়েতপুর পাক মাজার দাদা হুজুর পাক কদম মোবারক যারা দেন, পাক দিল মিশান। খেয়াল করেন, শরীয়তের পর্দার ভিতরে আফজালে জামান, কুতুবে জামান, দুর মাখুন হযরত জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা আনহা, তানার দোয়ার বরকতে আল্লাহ তাআলার তরফ থেকে তাইদ ও মদদ আসি আমাদের বইতেছে দিলফুন শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি, তানার পাক কদম মোবারক যারা দেন, পাক দিল মিশান হুসেন চলে যান। রাসুল্লাহ শাহ সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহি, তানার পাক কদম মোবারক যারা দেন, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তানার পাক দিল মিশান হুসেন চলে যান। সিরহিন্দ শরীফে হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানার পাক কদম মোবারক যারা দেন, আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তানার পাক দিয়ে দিল মিশান হুসেন চলে যান। সোনার মদিনায় নবী কামলিওয়ালার দেশে মদিনার অলিতে গলিতে পাহাড় পর্বত রাস্তাঘাটে গুহায় গহ্বর রওজা পাকে দয়াল নবীজি খুঁজেন। বুক ভরা ভালোবাসা, চক্ষু ভরা পানি নিয়ে মহব্বতের সাথে দয়াল নবীজিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। দয়াল নবীজির পাক কদম মোবারক জড়ায় ধরেন, পাক দিয়ে দিল মিশান। দয়াল নবীজি দুইখানা জোতা মোবারক খেলান, একখানা জোতা মোবারক চুমা খেয়ে দিলকে লেজা ভরেন, দুসরা জোতা মোবারক চুমা খেয়ে দিলের মাথায় টুপি লাগান, দিলকে সাজান। সুসিদ্ধ দিল লইয়া কুয়াতের ফয়েজের খেয়াল করেন, কুয়াতের ফয়েজের মধ্যে হইয়া মাউত মালাকে আবার মধ্যে তিন নাম ধরে ডাকেন, আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। কুয়াতের ফয়েজ খেয়াল করেন, জাত পাক হইয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক দিল হইয়া, সমস্ত পীরান পীরান পাক দিল হইয়া, আমার কেবলা জান হুজুর পাক দিল হইয়া, আমার দিল আসছে দিল দিল জাহির বাতিন সবই দেখা গেল। 70,000 পর্দার ভিতরে গুনার পাক, গুনার তাসির, গুনার জুলমত, গুনাহগার সমস্ত কারে বের করে। কুয়াতে এলাহির ফয়েজে ডল করে দিল, সাফ দিল, সাফ দিলে খেয়াল করেন, দোসরা দায়রা হইতে কুয়াতে এলাহির ফয়েজে আল্লাহর কুয়াত লজ্জা, দোসরা দায়রা হইতে কুয়াতে এলাহির ফয়েজ, আল্লাহর কুয়াত লজ্জা, দোসরা দায়রা কুয়াতে এলাহির ফয়েজ, আল্লাহর কুয়াত এলাহির পাক দিলে সমস্ত পীরান পাক দিল, আমার কেবলা জান পাক দিলে আমাদের জাহির বাতিন সবই দেখা গেল। 70,000 পর্দার ভিতরে গুনার পাক, গুনার তাসির, গুনার জুলমত, গুনাহগার হাউস, গুনার জুলমত, গুনাহ করার হাউস, গুনার অন্ধকার, গুনাহ করিবার হাউস, সবই কুয়াতের মুগুরে চূর্ণ বিচূর্ণ হইয়া সাকিয়া সাকিয়া সলব হইয়া নাই হয়ে গেল। মাথার সান্ডি হইতে পায়ের তলা পর্যন্ত যত রকমের রোগ শোক বালা মুসিবত, আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা আত্মীয় স্বজন মাথার সান্ডি হইতে পায়ের তলা পর্যন্ত রোগ শোক বালা মুসিবত, তকদিরের বুরাই, জিন ভূত দেব দানবের তসর তাসির, বাড়ি ঘর বিত্ত বাসাত মাল সামানার উপর যত রকমের মুসিবত, দুশমনের দুশমনি, মুনাফিকের মুনাফিকি, শয়তানের শয়তানি, তাবিজ তুমারের গুণগ্রাম, উপস্থিত আইন্দা বালা মুসিবতের গুণগ্রাম, ছিটা ফুটা হুনুর হেকমত, চলতি পথের যত প্রকারের দুর্যোগ বিপদ আপদ সমস্ত আল্লাহর কুয়াতের মুগুরে চূর্ণ বিচূর্ণ হইয়া সাকিয়া সাকিয়া সলব হইয়া নাই হইয়া গেল, দিল সাফ হইয়া গেল। সাফ দিলে খেয়াল করেন, আসমান জমিন আল্লাহর কুয়াতের ফয়েজে ঘেরিয়া ভরিয়া আমাদের মাথার সান্ডি হইতে পায়ের তলা পর্যন্ত কুয়াতের ফয়েজে ঘেরিয়া ভরিয়া আমাদের বাড়ি ঘর বিত্ত বাসাত মাল সামানা বাচ্চা কাচ্চা স্ত্রী পুত্র সকলের সব কিছু আজকের সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত কুয়াতের ফয়েজের কেল্লায় হেফাজতে আছি এবং আছে। আবার সন্ধ্যা হইতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর কুয়াতে কিল্লা যারা মধ্যে আছে আছে আল্লাহর কুয়াতে কিল্লা তাকে সাহাবগুলো সাহাব দিলে খেয়াল করেন। হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা খাস ও পেশকে মহব্বতের ফয়েজ আল্লাহর কুয়াতে হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু পাক দিলে আমাদের আসছে দিল হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা খাস মহব্বতে পড়তেছে। এই মহব্বতপূর্ণ দিল নিয়ে হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা পাক কদমের নিচে পাতিয়া হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা 700 মর্তবা খতম শরীফ নজরানা দেন। আমরা হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখি নাই, দেখেছি তানার নায়েব, তানার বন্ধু জামানার মুজাদ্দিদ বিশ্বলি খাজা ফরিদপুরীকে। তানার পাক কদম মুবারক জড়া দাঁড়িয়া হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 700 মর্তবা খতম শরীফ নজরানা দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم.
اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. بسم الله الرحمن الرحيم. لا حول ولا قوة إلا بالله، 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 لا حول ولا قوة إلا بالله লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم.
اللهم صل على سيدنا محمد وسيلة إليك وسلم. اللهم صل على سيدنا وسيلة إليك وسلم. اللهم صل على سيدنا محمد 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 وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. আলহামদুলিল্লাহ, মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নজরানা দিবেন। এভাবে 700 বার খতম শরীফ সকালবেলা করবেন। বিশালী খাজা ফরিদপুরি দয়াল বাবাজান, আমাদের পক্ষ থেকে এই খতম শরীফ কবুল করে নেন, আপনার মুরিদ সন্তান হিসেবে কবুল করে নেন। আপনার পাক দয়া, আপনার পাক কদমের নিচে এক জায়গা ভিক্ষা দেন। দয়াল বাবাজান, আপনি যদি খতম শরীফ কবুল করে নেন, হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল করবেন, এতে কোনো সন্দেহ নাই। হযরত মুজাদ্দিদ আলফে সানি গো, আমাদের পক্ষ থেকে এই খতম শরীফ কবুল করে নেন, আপনার খানদানের একজন গোলামের গোলামের গোলাম হিসেবে আমাদের কবুল করে নেন, আপনার পাক দয়া, পাক জিয়ারত দয়া ভিক্ষা দেন। আমিন, আমিন, আমিন। মুজাদ্দিদ আল ফিসানি মান, মুজাদ্দিদ আল ফিসানি মান, মুজাদ্দিদ আল ফিসানি মান, মুজাদ্দিদ আল ফিসানি মান, দিল জানম বশকে তো বহর দম জা রে মিনালে নামাতাল আতে জিবা মুজাদ্দিদ আল ফিসানি মান, গোলামে তো شدم از جان مرید تو، شدم از دل شود بر پای تو قربان مسکینم در راهت بحالم هم نظر فرما که خاک پای مسکینم. مجدد الفسانی من، مجدد الفسانی من। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, জিন্দাবাদ। শাহেনশাহে তরিকায়ে নকশবন্দি মুজাদ্দিদি জিন্দাবাদ, জিন্দাবাদ। জাকের পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। হুসাইনি সৈনিক, হুসাইনি কাফেলা জিন্দাবাদ, জিন্দাবাদ। তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই খতম শরীফের আমল যদি করে আপনি সকালবেলা যান, সারাদিন কাজকর্ম করেন, কোনো মায়ের পুত নাই যে আপনার গায়ে টাচ করতে পারে, এমনকি আপনাকে হত্যা থাক দূরের কথা, আপনার গায়ে কোনো আঁচড় করার মতো তার এই ক্ষমতা নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দায়রা বন্ধ আপনি আছেন, আপনার পরিবার পরিজন আছেন, এবং পীরের দয়া তাওয়াজ্জু শক্তির বলে পীরের রুহানির নুরানি চেহারার মোবারকের সামনে আপনি থাকবেন। এভাবে আপনি সারাদিন কাজকর্ম করেন, কোনো সমস্যা নাই। প্রতিদিনের ফজর নামাজের পরে এই আমলগুলা করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি মাওলানা মোহাম্মদ সুলাইমান আলী, নোয়াখালী, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল ওলামা কাউন্সিল সদস্য। আমার জন্য সকলে দোয়া করবেন। ভুলভ্রান্তি হইতে পারে আমার, আপনারা দয়া করে ক্ষমা করে আমাকে কমেন্টে জানাবেন। আর বেশি বেশি লাইক কমেন্ট দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। যারা পারেন আমার একটি চ্যানেল মদিনা টিভি 1 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।